আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা নিয়ে আসলাম আমের আচারের ব্লগ। তো আমের আচারের ব্লগটা আমি অনেকদিন আগেই ছাড়তে ভুলে গেছিলাম, আজকে চেক করে দেখি আমের আচারের একটা ব্লগ আছে, ছাড়ি নাই গা, তো আজকে ছেড়ে দিলাম। এখানে আমার আম্মু রসুন কুচি দিয়ে দিল, দিয়ে তেলটাকে কতক্ষণ আছে দিয়ে দিল, রসুন কুচিগুলো দিয়ে দিল সুন্দর করে। এই যে তেলগুলো কত সুন্দর ফুলে উঠেছে, মানে ফোম ফোম হয়েছে তেলে। তারপর আমগুলা দিয়ে দিবে এখন। তো এই যে সরিষা দিয়ে আমগুলা মেখে আসলো, তো আমগুলা দিয়ে দিল, সবগুলো আম দিয়ে দিবে এখন আস্তে আস্তে। তারপর সরিষা বাটা দিয়ে দিল একটু আচারে, সরিষা বাটাও দিতে হয়। তারপর সরিষা বাটা দিয়ে দিল এখন। সরিষা বাটা দেওয়ার পর একটু লাড়া দিয়ে দিল, তারপর দিয়ে দিবে চিনি। তারপর এখানে চিনি দিয়ে দিল, এক কেজির মতন প্রায় চিনি দিয়ে দিল, না হলে মিঠা হবে না। চিনি দিয়ে একটু সুন্দর করে লাড়া দিয়ে দিবে। আচারটা সুন্দর করে লাড়া দিয়ে দিবে এখন। তারপর দিয়ে দিবে স্বাদ মতন লবণ, বেশিও না কমও না, মোটামুটি লবণ দিয়ে দেবে এখন। তো ভালো করে লবণটা দিয়ে আবার লাড়া দিয়ে দিবে। তারপর কিছুক্ষণ তো এই চিনিটা গলে একটু আঠালো আঠালো ভাব হয়ে গেছে আচারটা। আচারটা সুন্দর করে আঁচ দিচ্ছে।
তারপর রসুন দিয়ে দিল, আলাম আস্ত রসুন দিয়ে দিল। আস্ত রসুন দিয়ে যে আচার আমাদের ফাইনালি হয়ে গেছে, আর দুদিন আজ দিন আচার আমাদের হয়ে যাবে। তো আজকের ব্লগটা এতটুকু ছিল, সবাই ভালো থাকবেন।